কেমনে ভাগছে? এ যেমনে ভাগছে দেখছেন না, এ এমনে ভাগবে আর কি, এমনিই ভাগবে। নাইলে এই জালেম কেমনে পলাইল? একটা শব্দ উচ্চারণ করতে দেয় নাই গত 16টা বছর। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর কোরআনের অকাট্য বিধান, 600-র চাইতে বেশি কোরআনুল করিমের আয়াত আছে জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জিহাদ করা, আল্লাহর জন্য জান দেওয়া, আল্লাহর জন্য জীবন দেওয়া, কিতাল ফি সাবিলিল্লাহ। কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় পাতায় পাতায় এই আয়াত আছে। এই আয়াতকে ভুলাইয়া দেওয়ার জন্য জঙ্গি সহ কত নাটক সাজাইছে, সব নাটক শেষ হইছে। আলেমও আছে, কোরআনও আছে, কওমি মাদ্রাসাও আছে, মামুনুল হকও আছে। তুমি জালেম আর বাংলাদেশে নাই, আমাদের মামুন ঠিকই আছে। অতএব কিশোর নওজোয়ান, আমি স্পষ্ট বলি তোমাদেরকে, মুসলমানের নওজোয়ান ছেড়ে চরিত্রহীন হইও না। একদিন কোনো কামে লাগবা না এই পৃথিবীতে, মনে রাখো। তুমি মনে রাখো, তোমরা যারা এক ওয়াক্ত নামাজ পড়ো না, তোমরা যারা রাত নাই দিন নাই নারী ছবি উলঙ্গ দৃশ্য আর মোবাইল নিয়ে পড়ে আছো, এই মুসলমানের বাচ্চা, তোদের যাদের কপালে একটা সেজদা নাই, তুই মুসলমানের বাচ্চা কেমনে বিনা সেজদায় থাকস? মনে রাখিস, বেঈমান সুযোগ পাইলে তোরে প্রথমেই ধ্বংস করে দিবে। মনে রাখো বেটা, এত খামখেয়ালি মনে করো না। তুমি মনে করো না যে আল্লাহর কোরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, ইসলাম, ওলামায়ে কেরাম, দিন মানে যারা আল্লাহকে সেজদা দেয় যারা, তারা ব্যর্থ না বেটা। মুসলমান ইমানদার কোনোদিন ব্যর্থ হয় নাই, আজও হবে না বেটা। তুমি হাইরা যাইবা, তুমি হাইরা যাইবা। তোমরা যারা ছেলেরা আজকে নামাজ পড়ো না এখনো বেটা, আমার এর চাইতে বড় আফসোসের কি হইতে পারে বেটা? এক মুসলমান এত বড় বিবেকহীন কিভাবে হয়, যখন একই মুহূর্তে ফিলিস্তিনে গাজায়, যেই মুহূর্তে আপনার মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে, আমরা শুনছি উহুদের যুদ্ধে হযরতে আমির হামজার পবিত্র লাশ কাইটা টুকরা টুকরা করছে। আজকে আমরা 1450 বছর পরে আবার দেখলাম গাজার মুসলমান বোমার আঘাতে মুসলমানের লাশ সরাসরি উপরের দিকে উঠা একেবারে ছিন্ন ভিন্ন হইয়া টুকরা টুকরা হয়ে গেছে।
এক ইমানদার মোবাইলের মধ্যে আমি দেখছি লিখছে, লাইসা হাদা তুয়ুর ইন্নামা হাদা বাশার। বলছে, হে আল্লাহর বান্দা শোনো, এগুলা পাখি না যে পাখি উড়ে, না না, এটা মানুষ উড়ে, মানুষ, মুসলমানের পবিত্র লাশ। এক 6 বছরের বাচ্চা মেয়ে সাক্ষাৎকার দিছে গাজার এই কয়দিন আগে। মেয়েটা বলতেছে, আমি খেলতেছিলাম, বোমার আঘাতে আমি বেহুশ হয়ে গেছি। হুঁশ ফিরে আসার পরে মুসলমানের এই ছোট্ট মেয়ে বলতেছে, আমি দেখি আমার ডান হাতটা আমার সাথে নাই, আমার হাত কোথায় যেন উড়ে গেছে। আরে বন্ধু, এক বাচ্চা তো বলে যে মা, আমি আমার জুতাটা খুঁজে পাচ্ছি না, আমি আমার জামা খুঁজে পাচ্ছি না, আমার খেলনাটা খুঁজে পাইতেছি না, এটা তো হইতে পারে। কিন্তু এক মুসলমান বাচ্চা মেয়ে বলতেছে, আমি আমার হাতটাই খুঁজে পাচ্ছি না, ডান হাতটাই খুঁজে পাচ্ছি না, কোথায় যেন উড়ে গেছে। এমন যখন মুসলমানের পরিণতি, তো আজকে যারা মাগরিবের নামাজ পড়ো নাই, কেমনে পারলা বাপ? সারাদিনে যারা নারী ছবি আর মোবাইল নিয়ে ব্যস্ত থাকো, সারা রাত যারা মোবাইলে উলঙ্গ ছবি দেখো, নারী দেখো, জিনা ব্যভিচারের দৃশ্য দেখো, হায় হায় মুসলমানের বাচ্চা, আর কত রক্ত দেখলে, আর কত লাশ দেখলে, মুসলমানের আর কত করুণ পরিণতি দেখলে তোমার বিবেক জাগবে আর কখন? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি প্রত্যেকটা মুসলমানের কাছে অনুরোধ করি, মার্কিন এবং ইসরায়েলের পণ্য আমরা বর্জন করবেন যেভাবে, এটার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। দোকানে দোকানে, ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে আপনারা নিজে এই আল আকসা ফাউন্ডেশন, কই সাইফুল কই, এই আকসা ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে, দোকানে দোকানে এরকম রঙিন কাগজে যেই ইসরায়েলি এবং মার্কিনী পণ্যের ছবিওয়ালা হ্যান্ডবিল আছে, এগুলা দোকানে দোকানে পৌঁছাইবেন, ঘরে ঘরে পৌঁছাইবেন। 3 বছরের বাচ্চার হাতে হাতে দিবেন, 4 বছরের বাচ্চার হাতে হাতে দিবেন। আমি আমার 3.5 বছরের বাচ্চা মেয়েকে মুখস্থ করাইছি, আব্বু বলো ফিলিস্তিন, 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 বলো বলো, সবাই বলো। এই জন্য প্রত্যেকের ঘরে ঘরে, রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে ইসরায়েল এবং মার্কিনী পণ্য বর্জন করবেন। সাথে সাথে যুবক ভাই, তোদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, এই বেঈমান ইহুদি এবং খ্রিস্টানদের চুলের ডিজাইন, জামার ডিজাইন, শার্টের ডিজাইন, এগুলো মুসলমানের বাচ্চা হলে মায়ের পবিত্র দুধ খায়া থাকলে ছেড়ে দে বেটা, ছেড়ে দে বেটা। বেঈমানের মতো চুল রাখিস না মুসলমানের জোয়ান, তাইলে যুদ্ধ করতে পারবি না। ইমান নিয়ে বাঁচ।